দাদা, মানে রাস্তায় কাদা আছে নাকি আর?
এই রুমটাতে যা আছে, এই রুমটাতে আছে।
হ্যাঁ, রাস্তা পরিষ্কার হয়েছে তো আগে থেকে?
হ্যাঁ, বসে করিয়ে দেবো।
পরিষ্কার করেছিলে কদিন আগে?
হ্যাঁ, কন্যাকে বটে।
কারণ রাস্তা যেতে জায়গা অবস্থা, রাস্তায় কাদা দেখছি তাহলে খুব মুশকিল বটে খুব, তাই নি?
হ্যাঁ, মুসলিম বটে।
কারণ রাস্তা খুব স্লিপ কাটতে পারে।
হ্যাঁ,
এখন পরিষ্কার করেছে মনে হয় না?
সবাই আসছে বলতো সেই
পরিষ্কার করেছে?
কন্যাকে
ও, তাহলে হয় যাওয়া যাবে নাকি?
সবাই আসছে,
আসলে এত ট্রাক্টরের চাকার কাদাটা উঠেছে।
সবাই আসছে।
ধান কাটার মেশিনে ধান কাটার ফলে যে ইফেক্ট আমরা বুঝি সেটাই দেখতে পাচ্ছি বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে এখানে ধান কাটার ফলে ফোর হুইলার ট্রাক্টর থেকে যে চাকার যে কাদাগুলো রাস্তায় উঠেছে, এছাড়াও ধান কাটার মেশিনের চাকার কাদাগুলো রাস্তায় উঠে ফলে রাস্তা একদম অবস্থা খুবই খারাপ।
কারণ ফোর হুইলার ট্র্যাক্টর এবং ধান কাটা মেশিনের গাড়ির চাকার যে কাদাগুলো রাস্তা উঠেছে, সে কাদাগুলো বৃষ্টির জলে দেখুন একদম গোটা রাস্তাটা পড়ে আছে কাদাগুলো দেখুন। এবার যাওয়া আসা খুবই অসুবিধার মধ্যে হচ্ছে, খুবই সাবধানে যাওয়া আসা করবেন।
দেখুন রাস্তা একদম চাকা স্লিপ কাটছে মনে হচ্ছে।
বেশ কিছুদিন যেদিন না কাদাটা ধুয়ে না সাফ হয়ে যাচ্ছে।
তার মধ্যে আমাদের খুব ধীরে ধীরে যেতে হবে যে চাকা যেন স্লিপ না কাটে, কারণ তা আগের থেকে অনেক পরিষ্কার হয়ে গেছে। চাচা জিজ্ঞেস করলাম, বয়স্ক চাচাকে, উনি বললো একবার রাস্তা নাকি পরিষ্কার করেছে, তার জন্য আমি একটা নিরাপদ হলাম। এসে দেখছি না, খুব একটা সমস্যা খুব একটা হয়নি, হালকার মধ্যে হয়েছে, তার মধ্যে হালকা অসুবিধা নেই, যাওয়া যাচ্ছে খুবই। তার মধ্যে খুব সতর্ক থাকতে হবে, কারণ যত রাস্তা কাদা জমেছে, কারণ ট্র্যাক্টর ফোর হুইলার ট্র্যাক্টরগুলোর জন্য রাস্তায় প্রচুর কাদা উঠেছে। চাচা, ওই রাস্তায় কাদা কমেছে? ওই রাস্তায় কাদা বেশি নেই তো, যাওয়া যাবে? এরকমই যাওয়া যাবে তো, অসুবিধা হবে না তো? কোথায় বাড়ি? এখানে কী করছিস? এখানে গরু চড়াইছো? এই রাস্তা কোনো স্লিপ মারবে না তো? এই রাস্তায় ট্র্যাক্টর চাকা কাদা নিয়ে সব?
তারপরে হ্যাঁ, এই রোদে উঠে যাবে।
আচ্ছা বেশ, ঠিক আছে। দেখতে পাচ্ছি বন্ধুরা, কারণ এখানে ধান কাটার ফলে সেই ট্র্যাক্টরের চাকার কাদাগুলো রাস্তায় উঠেছে, এছাড়াও ধান কাটা মেশিনের কাদাগুলো তো উঠেছেই, ফলে রাস্তায় যাওয়া আসা খুবই একটু ক্রিটিক্যাল ব্যাপার, খুব সাবধানে যাওয়া আসা করতে হবে। বিশেষ করে দু চাকার গাড়ি থেকে একটু সাবধানে যাওয়া আসা করতে হবে, কারণ নাহলে চাকা খুব স্লিপ করতে পারে, তা দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমরা খুবই আস্তে আস্তে যাবো, স্লোভাবে বাইকটা নিয়ে যাচ্ছি আমরা, কারণ ধান তো কাটতে হবে, তাতে বারণ করা যাবে না। আর ধান কাটলে ট্র্যাক্টরে কাদা উঠবে, কারণ বৃষ্টির মধ্যে ধান কাটা হয়েছে, যেহেতু chain system machine, chain system যে গাড়িটা আছে ধান কাটা, সেই চেন সিস্টেম ধান কাটা মেশিনের মাধ্যমে ধান কাটা হয়েছে, তার জন্য চাকার কাদাগুলো উঠেছে রাস্তাতে। দেখতে পাচ্ছেন খুবই কাদা, আর সমস্ত ধান কাটা হয়ে দেখতে পাচ্ছেন মাঠটা একদম ফাঁকা। আবার নতুন বিচন ফেলানো হয়েছে, দেখুন নতুন বিচন বপন করা হয়েছে চাষের জন্য, বর্ষা চাষের জন্য। দেখুন খুব সাবধানে যাওয়া আসা করে ভালো। দেখুন খুবই কাদা, দেখুন আর আমরা খুব স্লোভাবে যাব, আর প্রচুর কাদা আছে, কারণ গ্রামগঞ্জের রাস্তায় কাদা থাকা স্বাভাবিক, কারণ এখানে চাষিবাসী মানুষ বসবাস বেশি করে। আর গ্রামগঞ্জের মানুষ সমস্ত বেশিরভাগ ক্ষেত্রেই কৃষিজীবী মানুষ বসবাস করে বেশিরভাগ, আর এখানে প্রত্যেকে কৃষিকাজের উপর নির্ভর, তাই একটু কাদামাটি থাকাটা একটু স্বাভাবিক ব্যাপার, বুঝলে? আর একটু খুবই কাদা, আগের থেকে অনেক কমেছে, তা খুব সাবধানে যাওয়া আসা ভালো। আর আমরা হয়তো সবাই কৃষিজীবী মানুষ, গ্রামে বাস করি। দেখতে পাচ্ছেন সমস্ত গরুর খুব কাদা, দেখুন বন্ধুরা। এখন আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে, কারণ ধান উঠে গেছে, এবার রাস্তাটাও সারাই হয়ে যায় অনেকটা আগের থেকে, যেটা চাচা বললো। তাই এই কদিন যারা গ্রামগঞ্জে যাতায়াত করবেন বন্ধুরা, খুব সাবধানে যাওয়া আসা করবেন। বুঝতে পারছেন ধান কাটার ফলে জমির কাদা ট্রাক্টর চাকায় উঠে রাস্তায় পড়েছে এবং সেটা বৃষ্টিতে ভিজে একটু নরম হয়ে যাওয়ার ফলে রাস্তা পিচ্ছিল হয়ে গেছে। তাই যারা গ্রামে যাওয়া আসা করবেন খুব সাবধানে একটু গাড়ি চলাফেরা করবেন এবং গাড়ি খুব স্লো চালাবেন, বাইক দু চাকা গাড়িগুলো খুব সাবধানে চালাবেন, কারণ কাদা আছে, স্লিপ মারতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু আগের থেকে একটু যেটা জিজ্ঞেস করলাম, আগের থেকে অনেকটা পরিষ্কার হয়েছে, খুব স্বাভাবিক, অসুবিধা হয়নি আপাতত। আশা করছি সকলেরই যাওয়া আসা কোনো অসুবিধা হবে না, তাই ভয়ের কোনো কারণ নেই, সকলে যাওয়া আসা করতে পারে অনায়াসে, কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। দেখতে পাচ্ছেন আপাতত কাদা নেই, এই সামান্য ছিল, কিন্তু যেহেতু রাস্তা সারাই কাজ হয়েছে, রাস্তা পরিষ্কার করা হয়েছে কাদাগুলো, তার জন্য অনেকটা কমেছে, কিন্তু আগে হয়তো ছিল। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ভিডিও দেখার জন্য। আর গ্রামগঞ্জের মানুষদেরকে কুর্নিশ জানাই, তারা যেভাবে কৃষিকাজ করে দেশের সম্পদ এবং তারা দেশের ভবিষ্যৎ কৃষিজীবী মানুষরাই। আর মোট কথা হচ্ছে যে ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, আমরা সকলে কৃষির উপর নির্ভর করি। অসংখ্য ধন্যবাদ সমস্ত চাষি ভাইদেরকে, তারা দিনরাত পরিশ্রম করে ফসল উৎপন্ন করে পুরো ভারতবর্ষের মানুষের দুমুঠো দুবেলা খাবার তুলে দিচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ চাষি বন্ধুদেরকে, ধন্যবাদ সকলকে।